একে শুনছি আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে নাকি ভর্তি পরীক্ষার মাধ্যমে অনার্সে ভর্তি করানো হবে, এরকম নিউজ গতকাল বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমে প্রচার হয়েছে। তোমরা যারা 2024 সালের hsc পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, সত্যি কি তোমাদের ভর্তি পরীক্ষার মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স কোর্সে ভর্তি হতে হবে? এতে তোমাদের বেনিফিট কোথায়, তারপর অসুবিধা কীরকম হতে পারে, এছাড়াও ভর্তি পদ্ধতিটা কীরকম হবে, কী ধরনের প্রশ্ন হতে পারে, তারপর কেমন টাইপের পরীক্ষা হবে ভর্তি পরীক্ষা, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবে আর বিশ্ববিদ্যালয় ভর্তি নিয়ে সকল আপডেটগুলো পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। আগে আমরা নিউজটি কতটুকু সত্য সেই বিষয়ে আলোচনা করি। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মেইন ওয়েবসাইট, সেখানে অলরেডি নোটিশ প্রকাশ করে দিয়েছে, যেখানে বলা হয়েছে একটা সংবাদ বিজ্ঞপ্তি, আগামী শিক্ষাবর্ষ থেকে স্নাতক সম্মান ভর্তি পরীক্ষায় ফিরছে জাতীয় বিশ্ববিদ্যালয়, উপাচার্য অধ্যাপক ডক্টর ASM Amanullah. এই যে নবনিযুক্ত উপাচার্য স্যার, তিনি এটা ঘোষণা করেছেন যে এখন স্নাতকে ভর্তি হতে হলে ভর্তি পরীক্ষা দিতে হবে আর জিপিএর পদ্ধতিতে, মানে আগে যে পদ্ধতি ছিল জিপিএর ভিত্তিতে এসএসসি এইচএসসির, সেটি আর হচ্ছে না। তো আমরা একটু বিস্তারিত অংশটা পড়ি, তাহলে আরো ভালো বুঝতে পারবো। শিক্ষা এবং ডিগ্রির মান উন্নয়নে আগামী শিক্ষাবর্ষ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল প্রতিষ্ঠানে স্নাতক সম্মানে লিখিত ভর্তি পরীক্ষা নেওয়ার ঘোষণা দিয়েছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর ASM Amanullah. অর্থাৎ যিনি নবনিযুক্ত উপাচার্য, তিনি অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছেন যে এখন থেকে ভর্তি পরীক্ষার মাধ্যমেই শিক্ষার্থীদেরকে ভর্তি করানো হবে। এখানে কিন্তু একটা হিন্ট দেওয়া হয়েছে, তোমরা যারা 2024 সালের hsc পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, এইটা কি তোমাদের জন্য কার্যকর? এইটা আমরা কিন্তু এখনো পর্যন্ত শিওর না। হ্যাঁ, বলা হয়েছে যে আগামী শিক্ষাবর্ষ, আগামী শিক্ষাবর্ষ তো এরকমও হতে পারে, 2024-25 হচ্ছে তোমাদের শিক্ষাবর্ষ, 2025-26 তো আগামী শিক্ষাবর্ষ, তাই না? এখন এখানে স্পেসিফিকভাবে বলা হয় নাই যে কোন শিক্ষাবর্ষ থেকে এই ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি নেওয়া হবে। এইটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমি ধরে নিচ্ছি যে তোমাদের 2024-25 মানে তোমাদের ভর্তির কার্যক্রমটাই ভর্তি পরীক্ষার মাধ্যমে নেওয়া হবে। সেখানে রয়েছে বেশ কিছু সমস্যা এবং এই ভর্তি পরীক্ষা নেওয়ার বিষয়ে দেখো, প্রান্তিক পর্যায়ের অনেক শিক্ষার্থী আছে যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করে অনার্সে, বিভিন্ন তোমার মধ্যবিত্ত নিম্নবিত্ত পরিবারের সন্তানরাও এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপরে নির্ভর। এখন যদি হুট করে নিয়ম পরিবর্তন হয়, হ্যাঁ আগে ভর্তি পরীক্ষার মাধ্যমে নেওয়া হতো, 2014-15 শিক্ষাবর্ষ সর্বশেষ ভর্তি পরীক্ষা তারা নিয়েছে, এরপরে 2015-16 শিক্ষাবর্ষ থেকে 2023-24 শিক্ষাবর্ষ পর্যন্ত তোমার জিপিএর ভিত্তিতে ভর্তি করানো হয়ে থাকে। এখন এই যে দীর্ঘ একটা সময় যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে নিয়ম ছিল সেটি পরিবর্তন হয়ে যাচ্ছে, এটা খুবই শকিং একটা বিষয়। আর কি ধরনের প্রশ্ন হবে, কেমন টাইপের প্রশ্ন থাকতে পারে, এই বিষয়গুলো সব থেকে বেশি জরুরি। তো আমরা 2014-15 শিক্ষাবর্ষে যে ভর্তি পরীক্ষা নেওয়া হতো সেখানে কি ধরনের প্রশ্ন হতো সেই বিষয় নিয়ে চলো একটু আলোচনা করি, দেখাই তোমাদেরকে। তো এইটা হচ্ছে 2014-15 শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষের ভর্তির বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি পেতে আমার খুবই বেগ পোহাতে হয়েছে, অনেক স্থানে খোঁজ করতে হয়েছে, অনেক তথ্য সংগ্রহ করতে হয়েছে। যাই হোক, তোমাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এরকম নানান আপডেটগুলো তোমরা পাবে। তো যাই হোক, এই যে বিজ্ঞপ্তি রয়েছে, সর্বশেষ এই বিজ্ঞপ্তিতে ভর্তি পরীক্ষার মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি নিয়েছে। এরপরের শিক্ষাবর্ষ মানে 2015-16 শিক্ষাবর্ষ, তখন থেকে কিন্তু আর ভর্তি পরীক্ষা নেওয়া হয় নাই, তখন জিপিএর ভিত্তিতে নেওয়া হয়েছে। যাই হোক, আমরা ভর্তির বিজ্ঞপ্তিতে দেখতে পাচ্ছি যে আবেদন করার ন্যূনতম যোগ্যতা দিয়েছে, ভর্তি পরীক্ষার তারিখ দিয়েছিল। তো এগুলো আর আমরা বলছি না, কারণ এগুলোর পরিবর্তন হতে পারে বা এগুলোর বিভিন্ন ধরনের সংস্কার হতে পারে। যাই হোক, ভর্তি পরীক্ষা কিন্তু 200 নম্বরের ভিত্তিতে নেওয়া হতো। আগে যে ভর্তি পরীক্ষা নেওয়া হতো 200 নম্বরের ভিত্তিতে। এবং আরও বলা হয়েছিল যে মেধা তালিকা প্রণয়ন করা হতো, প্রথম মেধা তালিকা শূন্যাসন সাপেক্ষে, দ্বিতীয় মেধা তালিকা, তারপর কোটা মেধা তালিকা রিলিজ স্লিপের মাধ্যমে। আর ভর্তি পরীক্ষার পদ্ধতি যদি দেখি তাহলে এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেওয়া হতো, মানে অন্যান্য পাবলিক ইউনিভার্সিটিতে যেরকম এমসিকিউ পদ্ধতিতে নেওয়া হয় ওই রকম এমসিকিউ পদ্ধতিতে নেওয়া হতো এবং 100 নম্বরের ভিত্তিতে। আর 100টি প্রশ্নের উত্তরে 1 ঘন্টার সময় দেওয়া হতো, মানে 1 ঘন্টার মধ্যে তোমার 100টা এমসিকিউ অ্যান্সার করতে হবে, যেরকম অন্যান্য পাবলিক ইউনিভার্সিটি করে আর কি। আমরা যদি বিষয়ভিত্তিক নম্বর বিন্যাসটা দেখি তাহলে আরও ভালো বুঝতে পারবো। এখানে দেখো, বিজ্ঞান শাখা থেকে যারা পরীক্ষা দিয়েছিল তাদের মানবন্টনটা বা নম্বর বন্টনটা ঠিক এরকম ছিল। বাংলাতে 20 নম্বর, মানে 20টা এমসিকিউ থাকতো, 20টার উত্তর করতে হতো। ইংরেজিতে 20 নম্বর, বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞান থেকে 10 নম্বর, আবার বিষয়ভিত্তিক আরও নম্বর বন্টন রয়েছে, তোমার পদার্থবিজ্ঞানে 17, রসায়নে 17, গণিত অথবা জীববিজ্ঞানে 16, মানে গণিতে উত্তর করতে পারবে, চাইলে তুমি জীববিজ্ঞানে উত্তর করতে পারবে। এই হচ্ছে টোটাল 100 নম্বর বিজ্ঞান শাখা থেকে। হ্যাঁ, মানবিক বা গার্হস্থ্য অর্থনীতি শাখা, এখানে থেকে বাংলাতে 25, ইংরেজিতে 25, বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞানে 10 এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ের পঠিত যে কোনো 4টি বিষয়, মানে 4টা বিষয় কি কি বিষয় থাকতে পারে, এখানে বিভিন্ন বিষয় থাকতে পারে, সেখান থেকে 4টা বিষয়ের মধ্যে প্রত্যেকটার 10টা করে এমসিকিউ থাকবে, 40 নম্বর, এই টোটাল 100 নম্বর। তারপর বাণিজ্য শাখা থেকে, মানে ব্যবসায় শিক্ষা শাখা, এখানে বাংলাতে 25, ইংরেজিতে 25, সাধারণ জ্ঞানে 10 এবং হিসাব বিজ্ঞানে 20, ব্যবসায়ী নীতি ও প্রয়োগ এখানে 20, এই টোটাল 100 নম্বর। এভাবে কিন্তু ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি করানো হতো।
কথা হচ্ছে যে এখন এই নিয়মটাই কি থাকবে নাকি পরিবর্তন হবে? অবশ্যই পরিবর্তন হবে। এরকম হতে পারে বিজ্ঞান শাখাতে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান মনে হচ্ছে যে থাকবে, এগুলো থাকবে। কারণ এগুলো যদি না থাকে তাহলে অনেক শিক্ষার্থী তারা ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে না। আর ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ না হতে পারলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে পরিমাণ আসন রয়েছে সেই পরিমাণ আসন শিক্ষার্থীরা মোটামুটি ভর্তি হয়েও শেষ করতে পারবে না। 4 লাখ 4.5 লাখ আসন রয়েছে, এত আসনে শিক্ষার্থী ম্যাক্সিমাম আবেদন করে প্রায় 5 থেকে 6 লাখ, তার মধ্যে 4 লাখ শিক্ষার্থী উত্তীর্ণ হওয়া মানে বিশাল ব্যাপার। তো অবশ্যই এখানে ভর্তি পরীক্ষাটা খুবই সহজ হবে, চান্স পাওয়ার সরি ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হওয়াটা। আর এই যে মান বন্টনটা বা নম্বর বন্টন দেখা যাচ্ছে এরকমটা হয়তো থাকবে না, কিছুটা পরিবর্তন হবে। তবে প্রশ্নগুলো কিন্তু এরকমই হবে, বাংলাতে প্রশ্ন থাকবে, ইংরেজিতে প্রশ্ন থাকবে, সাধারণ জ্ঞানের প্রশ্ন থাকবে, বিষয়ভিত্তিক যেগুলো রয়েছে বিজ্ঞান শাখা থেকে পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত, জীববিজ্ঞান এগুলো থাকবে। মানবিক শাখা থেকে উচ্চ মাধ্যমিক পঠিত বিষয়ে যে কোনো চারটি বিষয় হয়তো এখানে উল্লেখ করে দেওয়া হতে পারে, হ্যাঁ, যে এই চারটা বিষয় থেকে প্রশ্ন হবে। মানে সিলেবাসটা তোমরা আগে থেকেই জানতে পারবে, যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের এটা নিয়ম। আর ব্যবসায় শিক্ষা শাখা, এখানেও কিন্তু হিসাব বিজ্ঞান থেকে প্রশ্ন হবে, ব্যবসায়ী নীতি ও প্রয়োগ এখান থেকে প্রশ্ন হতে পারে, বা অন্য কোনো সাবজেক্ট থেকে প্রশ্ন হতে পারে যেটা তোমার উচ্চ মাধ্যমিক পর্যায়ে পঠিত বিষয় ছিল, ঠিক আছে? তো এভাবে আর কি হবে। আর এসএসসি ও hsc পরীক্ষার নম্বর বন্টন এখানে রয়েছে, কারণ 200 নম্বরের ভিত্তিতে তোমার মেধা তালিকা প্রণয়ন করা হবে, 100 নম্বর তো ভর্তি পরীক্ষায় হচ্ছে, আর বাকি 100 নম্বর হচ্ছে তোমার জিপিএর ভিত্তিতে দেওয়া হবে। এসএসসির জিপিএ অনুযায়ী তোমার 40% নম্বর দেওয়া হবে, আর এইচএসসির জিপিএ অনুযায়ী অপশনাল ব্যতীত 60% তোমার নম্বর দেওয়া হবে। এই হচ্ছে টোটাল 200 নম্বরের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর আমরা আর কি কি দেখি আর কি কি এখানে রয়েছে। আর এখানে তেমন কোনো ইম্পর্টেন্ট কোনো বিষয় নাই। যাই হোক, এই হচ্ছে মোটামুটি তোমাদের ভর্তি হওয়ার যে তথ্যগুলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে ভর্তির যে আগে যে ভর্তি পরীক্ষা নেওয়া হতো সেটা কিভাবে নেওয়া হতো। 100 নম্বরের ভিত্তিতে এমসিকিউ পদ্ধতিতে নেওয়া হতো, সময় থাকতো 1 ঘন্টা। আর তোমার ভর্তি পরীক্ষার যে নম্বর বন্টন সেটি তো বললামই আমি। তো এভাবে নেওয়া হতে পারে অথবা নিয়মের কিছুটা পরিবর্তন হতে পারে। এখন সব কিছুই তো তোমাদেরকে দেখালাম, বোঝালাম। কথা হচ্ছে যে ভর্তি পরীক্ষা কি আসলে তোমাদের শিক্ষাবর্ষ থেকে নেওয়া হবে, এখনও আমরা কনফার্ম নই। তোমাদের 2024-25 শিক্ষাবর্ষ থেকেই এটা কার্যকর হবে কিনা আমরা এখনও পর্যন্ত জানি না। বলা হয়েছে আগামী শিক্ষাবর্ষ মানে 2025 সালের হতে পারে, মানে তোমাদের যে ভর্তিটা সেখানেও হতে পারে, অথবা তার পরবর্তী মানে তোমাদের পরবর্তী শিক্ষাবর্ষ থেকেও হতে পারে। তো আমরা এখনও পর্যন্ত কনফার্ম নই, আপাতত ঘোষণা হয়েছে যে ভর্তি পরীক্ষা নেওয়া হবে। এখন তোমাদের শিক্ষাবর্ষ থেকে যদি কার্যকর হয় তোমরা জানতে পারবে। হ্যাঁ, আমি তোমাদেরকে জানাবো কিভাবে ভর্তি পরীক্ষা নেওয়া হবে, ভর্তি সংক্রান্ত যাবতীয় ইনফরমেশান বা হেল্প তোমরা আমাদের কাছ থেকে পাবে। সো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওটা লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও, কারণ বন্ধুরাও তোমার বিষয়গুলো সম্পর্কে জানতে চায়। ধন্যবাদ সবাইকে।